হেফাজত যদি নেতৃত্ব দিতে পারত হেফাজত কি ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারতো না হেফাজতের কাছে নাকে খত দিয়া ক্ষমতায় তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বয়ান আসুক সেই বয়ান কি সংবিধান আমরাও পরিবর্তন চাই কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক দেশে এখন টপ অফ দ্য কান্ট্রি হচ্ছে রিকনস্ট্রাকশন অফ কনস্টিটিউশন সংবিধান পুনর্লিখন চলতেছে না কথা এক এক দল এক এক পরামর্শ দিচ্ছে কিন্তু আমার দুঃখ ইউটিউবার তোমরা ভালো করে শোনো ক্যাপশনটা গোলমাল লাগায়ও না পরে আলেম রাজাবে খেপে প্রত্যেকটা রাজনৈতিক দল একটা বয়ান দিছে বয়ান দিছে না বামের একটা বয়ান দিছে সংবিধান কেমন হবে তারপরে বিএনপি একটা বয়ান দিয়েছে জামাত একটা বয়ান কিন্তু বাংলাদেশের অধিক সংখ্যক প্রতিনিধিত্ব করে হেফাজত ইসলাম আমরা হেফাজতের পক্ষ থেকে স্পষ্ট বয়ান পাই নাই আমরা একটা চাই বয়ান সংবিধান কিরকম হবে এই বয়ানটা হেফাজতে ইসলামকে প্রকাশ করতে হবে এটা চান না আপনারা অরাজনৈতিকভাবে বাংলাদেশে এই সংগঠনের নেটওয়ার্ক সবচেয়ে বেশি আমার আফসোস আলহামদুলিল্লাহ হেফাজতে শীর্ষ নেতাদের সাথে আমার সুসম্পর্ক এবং আমার পরামর্শ তারা নেন সবচেয়ে বেশি আমার পরামর্শ নিতেন আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমতুল্লাহ ব্যক্তিগত সম্পর্ক রাখতেন বাকি এখন যারা আছেন তারাও ভালো ধারণা রাখেন আমার ব্যাপারে আমিও তাদের ভালো পরামর্শ দিই বাংলাদেশে যে তিন লক্ষ মসজিদ থাকে দুই লক্ষ মসজিদ হচ্ছে কমি মাদ্রাসা আলেমদের হাতে দশ হাজার মাদ্রাসা থাকলে সাত হাজার তাদের হাতে তো তাদের নেটওয়ার্কটা এক্সপান্ডেড অল ওভার বাংলাদেশ সারা বাংলাদেশে হেফাজতের নেটওয়ার্ক আছে সমস্যা এক জায়গায় হেফাজতে কিছু মুখলেস নেতা আছে সাহসী না আর কিছু সাহসী নেতা আছে মুখলেস না যদি সাহসী নেতার সাথে মুখলেস নেতারা থাকতেন হেফাজতি নির্ধারণ করতে পারত বাংলাদেশে ক্ষমতায় কারা যাবে যাবে না মিডিয়ার ভাইরা তোমরা আমার এই মেসেজটা সকল নেতার চোখে আর কানে বসে আবার বলছি হেফাজতের যে নেটওয়ার্ক ছাড়া বাংলাদেশে কট্টরপন্থী ছাড়া সব মাসলাকের লোকই হেফাজতকে সমর্থন দেয় দেয় না আর এটা আমি একটু সহজ করে দিছি। আমার স্লোগান মাসলাক ইসলাম ঠিক না যার হেফাজত হেফাজতকে ডিঙ্গায় বাংলাদেশে কেউ ক্ষমতায় যেতে পারতো না হেফাজতের কাছে নাকে কে খত দিয়া ক্ষমতায় যে দিত তা আমি চাই হেফাজত ইসলামের পক্ষ থেকে একটা বায়ান আসুক সেই বয়ান কি সংবিধান আমরাও পরিবর্তন চাই কিন্তু সংবিধানের মূল ভিত্তি হবে সর্বভৌমত্বের মালিক আল্লাহ জানগন সার্বভৌমত্বের মালিক নয় সে কথাটাই আল্লাহ বলেছেন আল্লাযি লাহু মা ফিস সামাওয়াতি ও মা আকাশ ও জমিনের সবকিছু কার তে সার্বভৌমত্বের মালিক কে এটা আমাদের কনসেপ্ট যদি কোন ব্যক্তি সবার না সবাই এটা মানে না যারা রাজনীতি করে ওরা মানে না আমার ভাইয়েরা যদি আমাদের সংবিধানের মূল ভিত্তি হয় সার্বভৌমত্বের মালিক আমার আল্লাহ। আর যদি রাজনীতি শ্রণার তরিকায় হয় ওই রাজনীতি হয়ে যাবে এবাদত আর যদি আমার সংবিধানের মূল বিশ্বাস হয় সার্বভৌমত্বের মালিক জনগণ সেই রাজনীতিটা সেরকি রাজনীতি হয়ে যাবে কোনটা চান শেরকি রাজনীতি না এবাদত তাহলে আমাদের আল্লাহর কথা মেনে নিতে হবে লাহু মাহফিস আকাশ ও জমিনের সার্বভৌমত কার সার্বভৌমত্বের মালিক কে আকাশ ও জমিনের সার্বভৌমত্বের মালিক কে তিনটা কারণে মূল কান কান আবিদান এ সব কিছুতে তারই রাজত্ব এ সব কিছু তারই সৃষ্টি এ সব আমরা তারই গোলাম মানুষ হয়ে মানুষের গোলামি করা যায় না মানুষ মানুষের তাপেদারি করা যায় না আমার ভাইরা আমাদের অবস্থা কি হয়েছে আমরাই সংবিধান বানাই সংবিধানের উপর আমরা ইমান আনি সংবিধানে ইমান আনে কবে জানেন প্রথম সংসদ অধিবেশনে কথা বলেন ইমান আনে কবে এই শপথ পাঠ করতে যাইয়া সবাই সম্মিলিত ইমান আনে কিসের উপর সংবিধানের উপর এটা কেমন হলো ভাই তার মানুষই সংবিধান বানাইলো মানুষই ইমান আনলো আবার মানুষই প্রয়োজন মতো ইমান আনলো যে সংবিধানে খোদা বানাইলো নজুবিল্লা এটার আবার কথা বলে না বাদ করে দিল এটা হিন্দুদের মূর্তি পূজার মতো হয়ে গেল না অনেক একটু বুঝাই কথা বলেন মিয়া তোমরা আমারে বসায় রাখলা পনেরো বারোটা বেজে গেছে আর এই তো আর কয়েক মিনিট ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক সরস্বতী পূজা লক্ষ্মী পূজা দুর্গা পূজার আগে পূজা মণ্ডপে একটা মূর্তিও থাকে না হিন্দুরা এগুলো বানায় ঠিক না পর কথা পর কিন্তু পূজার আগে নাই ওদের কল্পিত দেব দেবী নাই এগুলো ওরাই অস্তিত্ব দেয় তারপর আনে লাড্ডু চমচম যেগুলো রাখে চুমাচুমি করে করে যা যা আছে পূজা পার্বন করে আবার ওরাই ওদের বানানো এই কল্পিত ত্রাণ কর্তা কল্পিত মুক্তিদাতা কল্পিত শান্তিদাতা এই ডেব দেবী খোদা নামের বেকুদা গুলো নদীতে ফেলে তা আমরা মানুষ সংবিধান বানাই ইমানানি আবার সময় মতো আমরাই বাতিল করে দে হাজাদ ওমর আদিয়া আল্লাহ তালান হু তিনি একদিন বসে আছেন হঠাৎ হাসতে লাগলেন তো লোকজন বললেন হুজুর কথা নাই বার্তা নেই হাসতেছেন হাযাত ওমর বললেন ইসলাম কবুলের আগে জাহিলি যুগে এমন কিছু কাজ করতাম আমরা মনে পড়ে হাসি আসে কি করতেন কি করতেন বলে কুন্নাফিল ফিল নাস্না উ সনম বিল আজয়া জম্মা না জাহিলি যুগে আমরা খেজুর দিয়ে মূর্তি বানাইতাম মাথায় রাখতাম বুকে রাখতাম বগলে রাখতাম চুমা দিতাম সেজদা করতাম ক্ষুদা লাগলে খেয়ে ফেলতাম খাইতে সমস্যা হইতো কি বানাইতো আরে হিন্দুদের পরামর্শ কত দিলাম তোরা মাটি দিয়া বানাইস না সুজি ময়দা দিয়ে বানা খাওয়ার কাজটা চলবে আহা হাজত অমর বলেন এত নির্ভর ছিলাম আমরা ইসলাম কবুলের আগে যা আমরা এই কাজগুলো করতাম মনে পড়লে হাসি আসে আমরা এই খেজুর দিয়া মূর্তি বানাইতাম সম্মান করতাম শ্রদ্ধা করতাম ক্ষুদা লাগলে খেয়ে ফেলতাম আমরা আজ দেড় হাজার বছর পরে পশ্চিমাদের শিক্ষা নিয়া কোরআন হাদিস থেকে ইমান সরায়া নিজেরা সংবিধান বানায় ইমান আনি আবার সময় মতো বাতিল করে দেয় এখন বাহাত্তরটা চলবে না নতুন হবে আবার কোন যুগ পরে এসে এই সংবিধান বাতিল হয় আর একটা হয় এগুলো হচ্ছে মানব রচিত সংবিধানের অসারতা আমাদের সংবিধানের মূল ভিত্তি হবে সার্বভৌমত্বের মালিক আল্লাহ পাক বলেছেন আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আর কাফেরদের জন্য রয়েছে দুর্ভোগ আর রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি এই কাফেরদের একটা বৈশিষ্ট্য আল্লাহ তুলে ধরলেন আল্লাযিনা ইস্তাহিব্বুনা আল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদুনা দুনিয়ার জীবনকে আখেরাতের উপর প্রাধান্য দেয় আর আল্লাহর পথ থেকে মানুষকে সরায় দিন ইসলামের মধ্যে বক্রতা সৃষ্টির ব্যর্থ চেষ্টা করে আল্লাহ পাক বলে নিশ্চয়ই তারা সুস্পষ্ট রাহিতে নিমজ্জিত সম্মানিত ভাইরা সুদীর্ঘ প্রায় দেড় ঘন্টার বেশি আমি দিন ইসলামের পরিচয় তুলে ধরেছি যেন আমরা খাঁটি মুসলিম হতে পারি আর সেরেক কুফর থেকে বেঁচে ইসলামের তরিকায় আমরা যেন রাষ্ট্রজীবন ব্যক্তিজীবন সমাজ জীবন সংসার জীবন সকল ক্ষেত্রেই যেন ইসলামের বিধান মানতে পারি সদক আল্লাহজিম ও সদকর নিয়ুল করিম ওডাখ আলা দ্যিকামিনা শাহীদিন والشاكرين والحمد لله رب العالمين